অন্যান্য জেলার মতো পুরুলিয়া প্রথম দশে একজন বাদে কেউ না থাকলেও সব জেলাকে টেক্কা দিয়ে দু হাজার চব্বিশের মাধ্যমিকে দ্বিতীয় স্থান দখল করে নিল পুরুলিয়া জেলা স্কুলের ছাত্র সাম্যপ্রিয় গুরু। তার প্রাপ্য নাম্বার সাতশোর মধ্যে ছশো বিরানব্বই। প্রত্যেক বছরের মতো এবছর পুরুলিয়া জেলা মেধা তালিকায় তেমনভাবে দাগ ফেলতে পারেনি। বাবা সুনীতপ্রিয় গুরু এবং মা অর্পিতা গুরু উভয় স্কুল শিক্ষক। ছোটবেলা থেকেই পড়াশোনার প্রতি গভীর আগ্রহ সাম্যপ্রিয়র। ভবিষ্যতে ডাক্তার হতে চায়। নজরে বাংলার প্রতিনিধি সিদ্ধার্থ সেন হাজির হয়েছিলেন কৃতি ছাত্রের বাড়িতে। ঠিক কি জানালো সাম্যপ্রিয় গুরু এবং তার পরিবার, শুনে নেওয়া যাক।
এখনও আছি সাম্যপ্রিয় গুরুর বাড়িতে এবং ওর কাছে জেনে নেব আজকে ওর মাধ্যমিক রেজাল্ট বেরিয়েছে, ও পুরো পশ্চিমবঙ্গে সেকেন্ড দ্বিতীয় স্থান অধিগ্রহণ করেছে, কতটা ও খুশি। ভাই, তুমি বলো, মানে এই যে সাফল্য, তুমি কি কতটা আশা করেছিলে?
রেজাল্ট যে ওয়েস্ট বেঙ্গলে সেকেন্ড হবো সেটা ভাবিনি।
কত ঘন্টা তুমি পড়াশোনা করতে, মানে মানে কীভাবে মানে পড়াশোনা করতে,
প্রায় আট দশ ঘন্টা পড়তাম, যে যে সাবজেক্টটা বেশি দরকার সেই সাবজেক্টটা বেশি বেশি পড়তাম।
কি মানে কি স্ট্র্যাটেজি নিয়ে পড়তে, মানে কীভাবে যে এইভাবে পড়তে হবে এসব কিছু ছিল?
যেগুলোতে ঘাটতি আছে সেগুলো বেশি করে পড়তাম, যেগুলো কম নাম্বার উঠতো সেগুলো বেশি করে পড়তে হতো।
ম্যাথামেটিক্স সবচেয়ে ভালো সাবজেক্ট কি?
না, আমার তো সবচেয়ে ভালো লাগে মানে ফিজিক্যাল সায়েন্সটা, কেমিস্ট্রিটা।
তা আগামী দিন তুমি কি হতে চাও?
ডাক্তার হতে চাই, মেডিকেল লাইন।
ডাক্তার হবে। ওই ছেলের এই যে সাফল্য পেয়ে আজ আপনি কতটা খুশি, যদি একটু বলেন।
ভীষণই খুশি, ছেলের সাফল্যে বাবা তো খুশি হবেই, স্বাভাবিকভাবেই খুশি।
আচ্ছা, আগে আপনার কি মানে এইটা মানে এই যে আশা ছিল কি মানে ছেলে এতটা এত ভালো রেজাল্ট করবে?
না, ভালো রেজাল্টের ব্যাপারে একটা আশা ছিলই ওর কাছ থেকে যে ও ভালো রেজাল্ট করবে। আমার সকাল পর্যন্ত আমার এই ব্যাপারে স্থির বিশ্বাস ছিল একটা ভালো রেজাল্ট হবেই। তো যাই হোক, এটা পশ্চিমবঙ্গের দ্বিতীয় হয়েছে, স্বাভাবিকভাবে সেটা আনন্দটা আমাদের আরও বাড়িয়ে দিয়েছে।
আজকের দিন ওকে মানে কি বলবেন, ওকে মানে ও তো ডাক্তার হতে চায়, কি বলবেন আপনি?
আমি বলবো পরিশ্রমটা যদি সেভাবে চালিয়ে যেতে পারে, আগে যেমন পরিশ্রম করেছে তার চেয়ে যদি আবার পরিশ্রমটা বাড়িয়ে দিতে পারে, আর যদি নিয়ম নিষ্ঠা সহকারে যদি পড়াশোনা করে তাহলে অবশ্যই সাফল্য পাবে। আসল জিনিস হচ্ছে এরপর পড়াশোনার ধারাবাহিকতাটাকে বজায় রাখা, ওইটা নিজেকে বুঝে সেই ধারাবাহিকতাটাকে বজায় রাখতে হবে। আমি ওটাই ওকে বুঝিয়ে দেবো, ব্যাস, তার বেশি আর কিছু না।
একজন শিক্ষক সহ একজন পিতা, আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, দেখুন, শিক্ষক হিসেবে তো ওকে মানে ক্লাসেই শুধু দেখেছি, বাড়িতে সবসময় তো বাবার মতোই থেকেছি। কাজেই বাবা হিসেবে সম্পর্কটাই ওর সঙ্গে আমার গভীর, যদিও ওর মায়ের সঙ্গে ওর আন্তরিকতা সবচেয়ে বেশি। কাজে ওর ব্যাপারটা মানে কীভাবে কী দেখেছে সেটা ওর মাই বলতে পারবে। আর স্কুলে তো একজন শিক্ষক হিসাবেই ওকে দেখেছি, যে শিক্ষক যেমন ব্যবহার করে সেরকম বাকি সে সঙ্গে আলাদা করে কখনো দেখিনি, বাকি ছাত্রদের সঙ্গে সেভাবেই পড়িয়েছি।
আচ্ছা, কথা বলে নেবো ওনার মায়ের সঙ্গে। মা কতটা খুশি? কাকিমা কতটা খুশি আপনি?
আমি তো খুবই খুশি।
ছেলে সাফল্য পাবে, এতটা বড় সাফল্য পাবে আপনি কি আশা করেছিলেন?
না, আশা করেছিলাম ভালো রেজাল্ট করবে।
এতটা হয়তো ভাবিনি, কিন্তু ভালো রেজাল্ট করবে সেটা ভেবেছি।
আপনি তো একজন শিক্ষক সহ একজন মা, তো আপনি ছেলেকে মা হিসাবে মানে কি গুরু হিসাবে আপনি ওনাকে ওকে মানে কি মেসেজ মানে দেবেন আগামী দিন ওর ভবিষ্যতের জন্য?
ও যেটা যেটা হতে চায় বা যা ওর স্বপ্ন বা যা ওর লক্ষ্য, সেটা যাতে ও পূরণ করতে পারে তার জন্য সবসময় পাশে থাকবো।
পুরুলিয়ার থেকে সিদ্ধার্থ সেনের রিপোর্ট, নজরে বাংলা।